প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট। আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, সোমবার এবং শুক্রবার। আজ রোজ সোমবার 14 জুলাই 2025। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব ফুটকিবাড়ি হাটে মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, তার আগে জানিয়ে রেখে আজকে কিন্তু আমদানি মোটামুটি অনেকটা কম ছিল আগের তুলনায়। আমদানি কম থাকায় কিন্তু মরিচের দামটা একটু বেশি। আর বিশেষ করে কোলেস্টোরের মরিচ সবাই করে করতেছে, এই জন্য মরিচের দাম গত হাটের তুলনায় একটু বেশি। আজকের আপডেট বাজার হচ্ছে আপনারা যে চিকন পাবনা আটা দেখতে পাচ্ছেন, চিকন পাবনা আটা, এই মরিচটা কিন্তু এখনকার মরিচ কিন্তু সব মরিচ শুকনা ঝনঝনা। এই মরিচটা আজকে বিক্রি হয়েছে কিন্তু প্রিয় দর্শক আপনার 5200, দুঃখিত 4200 থেকে 4400 টাকা পর্যন্ত, অর্থাৎ 4200 টাকা থেকে 4400 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। এবং একবারে হাই ক্লাস যেটা মাথার পাবনা মরিচ, সেটা আপনার 4500-4600 টাকার মধ্যে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাই অনুরোধ করছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ করে দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, চিকন চোখ মুন্দা এবং চিকন পাবনা ছ্যাঁকা মরিচ এগুলো সেম কোয়ালিটি এবং মোটামুটি বাজারও সেম, একই দামে বাজারে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, এখানে যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি কিন্তু হচ্ছে চিকন লালি ফটকা। হ্যাঁ প্রিয় দর্শক, চিকন লালি ফটকা এই মরিচটা কিন্তু খুবই লাভজনক একটা মরিচ। কে লাগালো? হ্যাঁ প্রিয় দর্শক, এই যে লালি ফটকাটা দেখতে পাচ্ছেন এই মরিচটা, এটা কিন্তু বর্তমান বাজার খুবই কম, অর্থাৎ এই মরিচটার বর্তমান বাজার দর নাই বললেই চলে, একবার খুব অল্প দামে পাওয়া যাচ্ছে। এটা আজকের আপডেট বাজার হচ্ছে আপনার 1400 থেকে 1800 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। চিকন যেটা আপনার মোটা ফটকা, মোটা লালি ফটকা, এটা যারা গুঁড়া করে পাটা করে বিক্রি করেন তাদের জন্য কিন্তু খুব লাভজনক। অল্প টাকায়, খুবই অল্প টাকায় মরিচটা পাচ্ছেন। তো যাদের এই মরিচটা প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো মুহূর্তে মরিচ পাঠিয়ে থাকি মাত্র 2 টাকা কমিশনে। এবং আমাদের সাথে লেনদেনের সিস্টেম হচ্ছে আপনার প্রতি বস্তার জন্য অ্যাডভান্স করতে হবে 1000 টাকা, আর বাকি টাকা আপনি কুরিয়ার যখন মাল পাবেন তখন পেমেন্ট করবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে মরিচটা কিন্তু মোটামুটি কালার ভালোই আছে। আর এখনকার ফটকায় কোনো ময়লা থাকে না, একবার ফ্রেশ ফ্রেশ ফটকা থাকে, ময়লা থাকবে না, কোনো দানা টানা থাকবে কম। তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের প্রতিটি জেলায় কুরিয়ার কন্ডিশনের মধ্যে মরিচ পাঠিয়ে থাকি এবং আমাদের পঞ্চগড় থেকে কিন্তু যে পরিমাণ মরিচ উৎপাদন হয় তা দিয়ে বাংলাদেশের প্রতিটি জেলা চাহিদা পূরণ হয়। আমাদের পঞ্চগড় জেলায় যেমন দেশি কারেন্ট মরিচ, জিরা মরিচ, পাবনা মরিচ, সেকা মরিচ, মোটা মরিচ, সেকা মরিচ, লালি ফটকা, কমা, ভাঙ্গারি সব ধরনের মরিচ পাওয়া যায়। প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু মাত্র 2 টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মরিচগুলো ক্রয় করা হয়েছে, এগুলো কোনো স্টোর বা কোল্ড স্টোরের জন্য।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।